হ্যালো এভরিওয়ান, Sucharita's World-এ তোমাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন আর ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে পরিষ্কার করব আমার কিচেনটা। অলরেডি পরিষ্কার করা শুরু করে দিয়েছি। এখানে বাসনপত্র ছিল সমস্ত ধুয়ে যে সামনে ড্রয়িং রুমে ওখানে রেখে এসেছি। আর এখন হচ্ছে মশলাদানি এগুলো সব ধুচ্ছি, আর এই র্যাকটাও ধোয়া হয়ে গেছে। তো ভেবেছিলাম ভিডিও করবো না, কারণ আজকে একটু ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। মাঝখানে কালকের দিনটা কোনো কাজ করিনি, পরিষ্কার টরিষ্কার কিছু করিনি। তো আজকে আবার কিচেনটা পরিষ্কার করছি। তো অনেকটাই লেট হয়ে গেছে, তার জন্য ভেবেছিলাম ভিডিও করব না, তো ভাবলাম না ভিডিওটা করি। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। অলরেডি অনেক কাজ করা হয়ে গেছে। এরপরে হচ্ছে মাকড়া টাকড়া পরিষ্কার করে তারপরে গ্যাস পরিষ্কার করব, এই তাকটার এখানটা পুরোটা পরিষ্কার করব, তারপরে ঘরটা মুছবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা সবার ভালো লাগবে।
আর এখানে আমি সমস্ত থালা বাসন সব কিছু আর কি ধুয়ে পরিষ্কার করে ড্রয়িং রুমে এনে রাখছিলাম, কারণ হচ্ছে গিয়ে কিচেন তো পরিষ্কার করব, এই কারণে সমস্ত কিছু আর কি ড্রয়িং রুম সামনে ড্রয়িং রুমে এনে রাখছিলাম। আর এই যে এগুলো ধোয়া বাকি আছে এখনও, এই যে এখন ওগুলোকে আর কি ভালো করে ধুয়ে নিচ্ছি। কৌটা বাটি যেগুলো ছিল, প্রথমে কৌটা বাটিগুলো ধুয়ে নিলাম। কৌটা বাটিগুলো ধুয়ে স্ট্যান্ডটা আগেই ধুয়ে নিয়েছিলাম, স্ট্যান্ডটা ধুয়ে রাখছি, পরে স্ট্যান্ডটা ধরে আর কি ড্রয়িং রুমে নিয়ে রেখে এসেছিলাম সমস্ত কিছু। তো ওগুলো ধোয়া হয়ে গেলে তারপরে আমাকে যে ফিল্টার আছে আর থালা বাসন রাখার ঝুড়ি আছে সাইডে ওই যে, তো ওগুলোকেও ধুতে লাগবে। মশলার কৌটাগুলো তো সমস্ত কিছু ধুয়ে আর ড্রয়িং রুমে রেখে এসেছি। এখন হচ্ছে গিয়ে ওই যে কিছু থালা বাসন ছিল সেগুলোকে আর কি ধুয়ে নিচ্ছি। থালা বাসনগুলো ধুয়ে তারপরে হচ্ছে গিয়ে থালা বাসন রাখার যে ঝুড়িটা আছে, থালা বাসন রাখার ঝুড়িটা পরিষ্কার করতে হবে। আর এই যে আমার সাইডে দেখতে পাচ্ছ জলের ফিল্টার, যে ওই ফিল্টারটাও পরিষ্কার করতে হবে। আর এই যে এখন থালা বাসন রাখার যে ঝুড়িটা, থালা বাসন রাখার ঝুড়িটা আর কি পরিষ্কার করে নিচ্ছি। আর এখন হচ্ছে গিয়ে যে সমস্ত কিছু ধুয়ে মানে ড্রয়িং রুমে এনে রেখেছিলাম সেগুলো আর কি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে সমস্ত কিছু প্রায় ধোয়া হয়ে গিয়েছে। এখন ওই যে ফিল্টারটা বাকি ছিল, শুধু ফিল্টারটাই মানে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু ওটাতে ট্যাঙ্কির জল ডাইরেক্ট আর কি ট্যাঙ্কির জল আর কি দেওয়া হয়, তো ওই কারণে ফিল্টারের ভেতরে ভালোই নোংরা জমে, তো ওই কারণে ফিল্টারটা পরিষ্কার করতে একটু টাইম লেগেছিলো অনেকটাই। তো ফিল্টারটা তো পরিষ্কার করা হয়ে গেছে, এখন ফিল্টারটা ধরে ড্রয়িং রুমে রেখে আসলাম। তারপরে হচ্ছে গিয়ে এই যে ছোটো ছোটো ঝুড়ি, এগুলোতে পেঁয়াজ রসুন লঙ্কা এগুলো আর কি রাখা হয়, তো সেই ঝুড়িগুলোকে আর কি পরিষ্কার করে নিচ্ছি। ঝুড়িগুলো পরিষ্কার করা হয়ে গেলে তারপরে হচ্ছে গিয়ে মাকড়া পরিষ্কার করব, মাকড়ার জালগুলো। তো এই যে মাকড়ার জাল পরিষ্কার করতে চলে এসেছি। মাকড়ার জালগুলো ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে হচ্ছে গিয়ে গ্যাসটা পরিষ্কার করব। গ্যাসটা পরিষ্কার করে তারপরে যে সেলফটা আছে সেলফটাকে পরিষ্কার করতে লাগবে। তো আগে মাকড়াটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ গ্যাসটা তো ওখান দিয়ে খুলে বাইরে আনা যেত, তো আনলাম না, ওখানে বসে পরিষ্কার করে একবারে ওখানেই রেখে দেব, এই কারণেই ওখানেই আর কি আছে গ্যাসটা। তো এখানে হচ্ছে গিয়ে আমি একটু চোখে মুখে জল দিয়ে এসেছি, তখন মাকড়ার জাল পরিষ্কার করে ঘর ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছিল।
তো ওই যে দেখালাম তোমাদেরকে কতটা পরিমাণে নোংরা বেরিয়েছে, আর সেলফগুলো তো পুরো ধুলোয় সাদা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন হচ্ছে যে গ্যাস সিলিন্ডারের যে রোলিং স্ট্যান্ডটা, ওটা আর কি আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। তারপরে গ্যাসটা পরিষ্কার করে সেলফটা পরিষ্কার করলেই আমার কাজ হয়ে যাবে। তো ড্রয়িং রুম পরিষ্কার করার দিন আর কোনো ভিডিও করা হয়নি, এরপরে ডাইরেক্ট তোমাদের রুম ট্যুরের ভিডিওটাই শেয়ার করব তোমাদের সঙ্গে। আর রান্নাঘরটা গোছানোর পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও, যাতে করে নোটিফিকেশান তোমাদের কাছে এমনিই চলে যায়, সার্চ করে দেখতে লাগবে না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।